স্ত্রী স্বামীকে কিডনি দিয়েছে, স্বামী স্ত্রীর কিডনি নিয়ে সুস্থ হয়ে এখন পরকীয়ার প্রেমিকাকে নিয়ে সে চলে গিয়েছে। পরকীয়া কতটা ভয়ানক আকার ধারণ করতে পারে আপনি অনুধাবন করতে পারেন। এর জন্য আমি মাঝে মাঝে বলি যে হারাম সম্পর্ক শুরু হয় শয়তানের ধোকায়, কারণ এই শয়তান তাকে এমন ভাবে ধোকা দেয়, ভালো মন্দ পার্থক্য করার ক্ষমতা হারিয়ে ফেলে দেয়। যেই ব্যক্তি মৃত্যু শয্যায় শায়িত, বাঁচবেনই না, বাঁচার আশা হারিয়ে ফেলেছিলেন, সেই স্বামীকে কিডনি দিয়ে স্ত্রী তাকে আবার সুস্থ করে তুললেন। ওর যদি সামান্যতম কৃতজ্ঞতা বোধ থাকতো তাহলে কখনো ওই স্ত্রীকে ফেলে রেখে চলে যেত না, কিন্তু তার মধ্যে ওই কৃতজ্ঞতা বোধ, ওই বিবেক আল্লাহ পাক তাকে হারিয়ে দিয়েছে। ওই শয়তান ধোকা দিয়ে তার বিবেকটাকে নষ্ট করে ফেলেছে, ওর অন্তরের মধ্যে মোহর মারা হয়েছে। এজন্য কখনো হারাম সম্পর্কে লিপ্ত হবেন না, কারণ এটা পুরোটাই শয়তানের ধোকা। শয়তান আপনাকে তার দিকে গ্রাস করে নিয়েছে। আপনি ভালো মন্দ পার্থক্য করার ক্ষমতা হারিয়ে ফেলবেন, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা জান্নাতের পথ কোনটা জাহান্নামের পথ, এটা আপনি অনুধাবন করতে পারবেন।